ভালোবাসার মানুষটা সারা জীবন পাশে থাকুক, এমনটা কে না চায়? কিন্তু প্রকৃতির নিয়ম বা নিষ্ঠুরতা যাই বলি না কেন, কখনো কখনো হারিয়ে যায় সেই মানুষটা। সবাইকে তা মেনেও নিতে হয়। তবে জাপানের ইয়াসু তাকামাতসুর মতো কেউ কেউ থাকে নাছোড়বান্দা। দুই হাজার এগারো সালে প্রলয়ঙ্করী সুনামিতে নিখোঁজ স্ত্রী ইয়োকোকে খুঁজতে এখনও সমুদ্রে নামছেন ইয়াসু।
সাগর সেচে মণিমুক্তা খুঁজে নিয়ে আসেন ডুবুরিরা। কিন্তু সাতষট্টি বছরের জাপানি নাগরিক ইয়াসু তাকামাতসু তেরো বছর ধরে সাগরে ডুব দিয়ে যাচ্ছেন প্রাণপ্রিয় স্ত্রীর খোঁজে। ডুব দিতে দিতে গায়ের চামড়া মলিন হয়ে গেছে তার, তবুও হার মানছেন না, খুঁজে বের করবেনই স্ত্রীকে, এমন পণই যেন করেছেন তাকামাতসু। দু হাজার এগারো সালে জাপানের ওয়ানাগাওয়ায় প্রলয়ঙ্করী সুনামিতে নিখোঁজ হয় তাকামাতসুর স্ত্রী ইয়োকো।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
শেষবারের মতো স্বামীকে পাঠানো খুদে বার্তায় ইয়োকো লিখেছিলেন, আমি বাড়ি যেতে চাই। স্ত্রীর সেই কথাতেই তেরো বছর ধরে স্ত্রীকে খুঁজে ফিরছেন তিনি। ইয়োকোকে উদ্ধারে গভীর সাগরে নামার জন্য ছাপ্পান্ন বছর বয়সে ডাইভিং শেখা শুরু করেন ইয়াসু। দুই হাজার তেরো সাল থেকে এখন পর্যন্ত অন্তত ছয়শো বার সাগরে নেমে ইয়োকোকে খুঁজেছেন তিনি। দুর্ভাগ্যবশত তার দেহাবশেষের সন্ধান পাননি এখনও। তবে বিশ্বাস, একদিন না একদিন প্রিয়তমাকে ঠিকই খুঁজে পাবেন। দুঃসাধ্য এ কাজ চালিয়ে যেতে অনেকেই নিরুৎসাহিত করেছেন তাকে। তবে ভালোবাসার মানুষের দেহাবশেষ খুঁজতে গিয়ে কারো কথাই শোনেননি।
অনেকে বলেছে এটি কঠিন কাজ, আসলেই তাই।
First time I've gone diving from a boat.
কিন্তু ইয়োকোকে খোঁজা ছাড়া অন্য কোনো পথ খোলা নেই আমার সামনে।
I am a bit scared. It is the first time I've gone diving from a boat.
একমাত্র সাগরে গেলেই আমি এখনও ওকে অনুভব করতে পারি।
I am a bit scared.
ইয়াসু তাকামাতসুর জীবন নিয়ে নির্মিত হয়েছে স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র Nowhere to Go but Everywhere. Sanjida Islam Tonni, D B C news desk.